নমস্কার, ঘরে বসে যোগাসন আবার চলে এলাম। Saha Educational Institute and Health পয়েন্টের পরিচালনায় ঘরে বসে যোগাসন করুন এবং শরীরকে সুস্থ রাখুন ও রোগমুক্ত রাখুন। এবার আমরা যেটা এখন করব, প্রথম আসন করো মৎস্য আসন। সাইড হয়ে যাও সুন্দরভাবে, হ্যাঁ পদ্মাসনে বসো এবং আস্তে আস্তে পায়ে বুড়ো আঙুল ধরো করো, হ্যাঁ তাকে সো, ওকে আস্তে ওকে। দেখ এই আসন যেটা দেখলো সেটা হলো মৎস্য আসন। এটি দেখতে মৎস্য মানে মাছের মতো, তাই এই আসনটির নাম হয়েছে মৎস্য আসন। লক্ষণীয় বিষয়, পা উঠে থাকবে না, পা মাটির সঙ্গে স্পর্শ করে থাকবে। দু নম্বর লক্ষণীয় বিষয়, হাত এই মাটির সঙ্গে লেগে থাকবে। এবং তিন নম্বর লক্ষণীয় বিষয়, মাথা তালু মাথায় লেগে থাকবে। এখন যে আসনটি দেখছি এটি হলো মৎস্য আসন। ছেড়ে দাও। নাও দু নম্বর আসন করবে উষ্ট্র আসন। এটি পা জোড়া থাকবে এবং হাত জোড়া থাকবে, পা দুটি হাত দুটি হাত পায়ের পাটা উপরে থাকবে, যতটা পারো পিঠটা উপরে উঠে উঠবে, উটের পিঠের ন্যায় মতো। তাই এই আসনটি হয়েছে উষ্ট্র আসন। এটি করলে আমাদের ব্যাক পেন এবং চর্বি কমায়। ছেড়ে দাও। তিন নম্বর করবো শশাঙ্ক আসন। বজ্রাসনে বসো, ওঠো, সুন্দরভাবে সামনে দিকে মাথা করো, ঠেকাও, সামনে দিকে ডাউন করো, সামনে দিকে ডাউন করো, হ্যাঁ শশাঙ্ক আসন। এটি হলো শশাঙ্ক আসন। ছেড়ে দাও। নাও সামনে দিকে ঘোরো। পরবর্তী আসন দেখবো আকর্ণ ধনুরাসন। সুন্দর করে একটা বসানো, বডি টান টান করো, হাত টান টান করে রাখো, চোখ দুটো পায়ে দিয়ে থাকবে, চোখ পায়ে দিয়ে থাকবে, টান টান করো, ওকে ছেড়ে দাও। অন্য পায়ে করো, ধরো ধনুকের টান না, হাত পুরো টান থাকবে, পুরো বডি সোজা করো। ওকে, ছেড়ে দাও। নাও, আজকে এই ঘরে বসে এই কটা আসন তোমরা অভ্যাস করবে এবং শরীরকে রোগমুক্ত রাখবে। নমস্কার।